আসসালামু আলাইকুম, C S Tech I T Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে এক ক্লিকে সমস্ত সাবস্ক্রাইবকে আনসাবস্ক্রাইব করা যায়। আমার যে সাবস্ক্রিপশনগুলো রয়েছে এগুলোর নোটিফিকেশন থেকে বা যে কোনো প্রয়োজনে আমাদের অনেকগুলো চ্যানেল একসাথে আনসাবস্ক্রাইব করার প্রয়োজন হয়। তো আমরা কিভাবে এক ক্লিকে সমস্ত চ্যানেলকে আমরা আনসাবস্ক্রাইব করতে আনসাবস্ক্রাইব করতে পারি সেটি দেখব। তো আমি এখানে শো মোড়ে আমরা যদি ক্লিক করি তাহলে এখানে সমস্ত সাবস্ক্রিপশনগুলো আমরা দেখতে পারবো। তো অনেকগুলো যেহেতু চ্যানেল সাবস্ক্রাইব করা রয়েছে সেহেতু ম্যানুয়ালি যদি আমরা আনসাবস্ক্রাইব করি তাহলে আমাদের অনেক সময়ের প্রয়োজন। একটি করে একটি করে চ্যানেলে ক্লিক করে করে আমাদের আনসাবস্ক্রাইব অপশনে ক্লিক করতে হবে। এভাবে আমরা চ্যানেলগুলোকে আনসাবস্ক্রাইব করতে পারবো। কিন্তু আজকে আমরা দেখব কিভাবে একটি ক্লিকেই আমরা সমস্ত চ্যানেলকে আনসাবস্ক্রাইব করতে পারি। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের সমস্ত চ্যানেলগুলো কিন্তু সাবস্ক্রাইব অবস্থায় রয়েছে। এগুলো অনেকগুলো চ্যানেল। আমরা যদি এখানে ক্লিক করি, তারপরে যদি আনসাবস্ক্রাইব অপশনে ক্লিক করি তাহলে কিন্তু এক একটি করে চ্যানেল আনসাবস্ক্রাইব করতে পারবো। তো আমাদের এজন্য যেহেতু অনেকগুলো চ্যানেল রয়েছে, এগুলো একটি একটি করে আনসাবস্ক্রাইব করা অনেকগুলো সময়ের প্রয়োজন। তো আমরা কিভাবে এক ক্লিকে আনসাবস্ক্রাইব করব সেটি এখন দেখব। তো এজন্য আমাদের একটি প্রোগ্রাম ফাইল প্রয়োজন। এই যে টেক্সটটি রয়েছে, আমরা এখানে টেক্সটটি কপি করছি। আমি ডিসক্রিপশন বক্সে এই টেক্সটটির লিঙ্ক দিয়ে দিব। তো আমি কিভাবে এক ক্লিকে আনসাবস্ক্রাইব করছি সেটি দেখাচ্ছি। তো কপি করে নিয়েছি টেক্সটটি। আমরা এখানে যে কোনো জায়গায় ক্লিক করে যে ইন্সপেক্ট যে বাটনটি রয়েছে ইন্সপেক্টে ক্লিক করব। ইন্সপেক্টে ক্লিক করার পরে আমাদের যে ব্যাকএন্ডের যে প্রোগ্রাম রয়েছে সেগুলো ওপেন হবে। তো আমরা এখানে কনসোলে ক্লিক করব। কনসোল এর উপরে যে এলিমেন্ট রয়েছে তার রয়েছে কনসোল। এই কনসোল বাটনে আমরা একটি ক্লিক করে দিব এবং নিচে যে লেখার অপশন রয়েছে আমরা এখানে কন্ট্রোল ভি দিয়ে টেক্সটটিকে পেস্ট করে দিব। পেস্ট করা হয়ে গেলে আমাদের টেক্সটটি এখানে পেস্ট হয়ে গেছে। আমরা এন্টার বাটনে একটি ক্লিক করে দিব। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মোট চ্যানেল সাবস্ক্রাইব সংখ্যা হচ্ছে নয়শো একাত্তর। এভাবে এখন দেখা যাচ্ছে অটোমেটিকভাবে চ্যানেলগুলো কিন্তু আনসাবস্ক্রাইব হয়ে যাচ্ছে। এই এক দুই করে আনসাবস্ক্রাইব হয়ে যাচ্ছে। এই যে অলরেডি আমাদের এগারোটা চ্যানেল আনসাবস্ক্রাইব করা হয়ে গেছে। আমরা যদি এভাবে কিছুক্ষণ রেখে দেই তাহলে আমাদের সমস্ত চ্যানেলগুলো আনসাবস্ক্রাইব করা হয়ে যাবে। তো শুধুমাত্র একটি ক্লিকেই আমাদের সমস্ত চ্যানেল কিন্তু আনসাবস্ক্রাইব করা হয়ে গেছে, হয়ে যাচ্ছে।
তো এভাবেই মূলত আমরা এই টেক্সটটির মাধ্যমে আমরা সমস্ত চ্যানেলকে ওয়ান ক্লিকে আনসাবস্ক্রাইব করতে পারি। আমি টেক্সটটির লিঙ্ক আপনাদের সুবিধার্থে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।